প্রথমে থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। নুরের দলের আত্মপ্রকাশ মঙ্গলবার-ইকবালকে নিয়ে পুলিশের অভিযান, ঝোপে মিলল সেই গদা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নুরের দলের আত্মপ্রকাশ মঙ্গলবার। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে বাংলাদেশ গণ অধিকার পরিষদ নামে নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হতে যাচ্ছে। আগামী মঙ্গলবার নতুন দলটির সঙ্গে সাবেক ভিপি নূরের সঙ্গে থাকছেন গণফোরামের সাবেক সাধারণ সম্পাদক এবং অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়া। সংশ্লিষ্টরা জানিয়েছেন, মঙ্গলবার সকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বাংলাদেশ গণ অধিকার পরিষদের আত্মপ্রকাশ হবে। এই সময় দলের পক্ষ থেকে একুশ দফা কর্মসূচি প্রণয়ন করা হবে। নতুন দলের আত্মপ্রকাশের সময় দলটির একশো এক সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করা হবে। কমিটিতে আহ্বায়ক করা হচ্ছে ডক্টর রেজা কিবরিয়াকে। সদস্য সচিব হিসাবে থাকছেন নুরুল হক নূর। এছাড়া কমিটির বিভিন্ন পদে ছাত্র ও যুব অধিকার পরিষদের নেতাদের পাশাপাশি আরও অনেকের থাকার কথা রয়েছে। নতুন দলের বিষয়ে সাবেক ভিপি নুরুল হক নূর গণমাধ্যমকে বলেন, আগামী ছাব্বিশ অক্টোবর আমাদের নতুন দল ঘোষণা করব। দলের কমিটি হবে একশো এক সদস্য বিশিষ্ট। নতুন দল গঠনের সঙ্গে যুক্ত একাধিক নেতা জানান, ছাব্বিশ অক্টোবর রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে সমাবেশ করতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাছে দুই দফা আবেদন করা হয়েছে, কিন্তু পুলিশের পক্ষ থেকে এখনও অনুমতি দেওয়া হয়নি। আগামী দুদিনের মধ্যে পুলিশ অনুমতি দেবে বলে আশা করছেন নতুন দলের নেতারা। তবে অনুমতি না দিলেও ছাব্বিশ অক্টোবর নেতা কর্মীরা ইনস্টিটিউশনের সামনে জড়ো হবেন এবং সেদিনই নতুন দলের ঘোষণা দেওয়া হবে। রোববার বিকেলে এক সংবাদ সম্মেলনে নূর বলেন, দলের আত্মপ্রকাশের অনুষ্ঠান করতে পুলিশের কাছে দুবার আবেদন করেছি, কিন্তু এখনও তারা আমাদের অনুমতি দেয়নি। তবে আমরা সেদিনই দল ঘোষণা করব। এদিকে ইকবালকে নিয়ে পুলিশের অভিযান, ঝোপে মিলল সেই গদা। কুমিল্লার নানুয়ার দিঘির পাড়ে পূজা মণ্ডপে পবিত্র কোরআন রাখার ঘটনায় প্রধান অভিযুক্ত ইকবাল হোসেনকে নিয়ে অভিযান চালিয়েছে পুলিশ। এই সময় ইকবালের দেয়া তথ্যে মণ্ডপ থেকে নিয়ে যাওয়া হনুমানের গদাটি উদ্ধার করা হয়েছে। রোববার রাত সাড়ে এগারোটায় ইকবালকে সঙ্গে নিয়ে নগরের দ্বারকাবাড়ি মাজার সংলগ্ন জঙ্গল থেকে গদাটি উদ্ধার করা হয়। সিসিটিভি ফুটেজে দেখা যায়, ইকবাল হোসেন গদাটি নিয়ে নানুয়া দিঘি পশ্চিম পাড় দিয়ে হেঁটে দ্বারকাবাড়ি মাজারের সড়কে ঢুকে পড়ে। এর প্রায় এক ঘন্টা আগে তাকে মসজিদ থেকে একটি কোরআন শরীফ নিয়ে বের হতে দেখা যায়। এদিকে শনিবার দুপুরে কুমিল্লার senior judicial magistrate Mithila Jahan নিপার আদালতে ইকবাল সহ চারজনকে হাজির করে দশ দিনের রিমান্ড চায় পুলিশ। শুনানি শেষে আদালত তাদের প্রত্যেকের সাত দিন করে রিমান্ড মঞ্জুর করেন।
কুমিল্লার অতিরিক্ত police super M Tanvir Ahmed এ তথ্য নিশ্চিত করে জানান, রিমান্ডে ইকবালের দেয়া তথ্যে পুলিশ তাকে নিয়ে অভিযানে যায়। দারোগাবাড়ি মাজার সংলগ্ন এলাকার একটি ঝোপ থেকে গদাটি উদ্ধার করা হয়। উল্লেখ্য, গত একুশ অক্টোবর রাত সাড়ে দশটার দিকে কক্সবাজার সমুদ্র সৈকত এলাকার সুগন্ধা পয়েন্ট থেকে ইকবালকে গ্রেফতার করে পুলিশ। এরপর দিন গত বাইশ অক্টোবর দুপুরে তাকে কুমিল্লা পুলিশ লাইনে আনা হয়। সেখানে প্রাথমিক জিজ্ঞাসাবাদে ইকবাল কোরআন শরীফ রাখার কথা স্বীকার করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। প্রতিদিন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।